আমার কেক খেলে আর কিনে খেতে ইচ্ছে করবে না। গ্রে এসে গেছে আমাকে জ্বালাতন করতে আমার সুপুত্র।
দেখো আমি
তোমাদের সাথে আজকে অনেক সন্ধ্যের পর থেকে ব্লগ স্টার্ট করলাম, কারণ আমি সারাদিন আজকে বাড়ি ছিলাম।
আমি দেখ
তো সকলকে জানাই welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন জাস্ট কিছুক্ষণ আগে ফিরেছি আমি ওই বাড়ি থেকে, আর হালকা ঠান্ডা ঠান্ডা আছে, হালকা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা না। আমি সকালবেলা আজকে সোয়েটার পরে যাইনি, তো এখন এসে এই সোয়েটারটা গায়ে দিলাম। এটা খুব হালকা, একদম ইয়ের কাজ করা মনে হয়, যতদূর ক্রুশের কাজগুলো হয় না ওরকম টাইপের, একটু ঢিলা কিন্তু ভালো লাগছে। এখন আয়ুষ্মানকে নিয়ে একটু যাবো, একটু হেঁটেও আসা হবে, আর ও কি পেনে রিফিল টিফিল ভরাবে সেগুলো করে এসে তারপরে সব প্রচুর ঘরের কাজকর্ম আছে সেগুলো করব। আর আয়ুষ্মানকেও পড়াতে বসাবো, কারণ ওর টিউসডে হচ্ছে বাংলা পরীক্ষা, তো বাংলাটা পড়াতে বসবো, বাংলাটা রেডি করাবো। তারপরে চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আশিস, ও চলো দেখায় আশিস কি করছে। এই যে আশিসবাবু এসেই খাটের নিচ থেকে এটাকে বার করলো। এটা আয়ুষ্মান বোর্ডটা পেয়েছিল আমার এক দিদি, বলতে গেলে উনিও আমার ইউটিউব দেখে আমার সাথে যোগাযোগ করেছিল আমার বাড়িতে এসে আয়ুষ্মানের বার্থডেতে এইটা গিফট করেছিল। এবার এইটা, আর এখন তো আয়ুষ্মান বড় হয়ে গেছে, ওর এই বোর্ড এখন আর আমার পড়াতে লাগে না, তো আশিস এটা নিয়ে যাবে এখন ইয়েতে অফিসে, অফিসে নিয়ে যাবে। অফিসে ওদের কি টাইম টেবিল কি লিখবে গো এতে?
ওগুলো সব কাজের সব ইয়ে।
হ্যাঁ লেখা থাকলে ওদের সুবিধা হবে, সেই জন্য এটা অফিসে নিয়ে যাচ্ছে। এটা অফিসটা আমাদের নতুন করে সাজানো হচ্ছে, যখন হয়ে যাবে কমপ্লিট তোমাদের দেখাবো, পুজো পাঠ হবে সেগুলো সব তোমাদের সাথে তখন শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন বেরোই।
আমাদের ফার্স্ট জেতা কাপও চলে এসেছে এটার মধ্যে।
আর হ্যাঁ অফিসে সেগুলো সাজানো আছে সব। আর এখন এসে তারপর ওই ঘরের দেখলে তো জামা কাপড় সব রয়েছে, সেগুলো সেট করবো, এসে বিছানা ঠিকঠাক করবো। তো চলো দেখতে থাকো।
সোনালি আন্টিরা আমাদের সোনালি আন্টিরা আমাদের সাথে এরকম করছো।
তোকে কেমন লাগছে? ঠিক ওই যে না না পাঞ্জাবি লাগছে না, ওই যে গৌতম বুদ্ধের মতন।
পাঞ্জাবি বুদ্ধা
দেখে দেখে হোঁচট খাস না, ওকে হোঁচট খাস না বলে আমি হোঁচট খেয়ে যাচ্ছিলাম।
बड्डे बड्डे लोग बड्डी बड्डी बात।
রবিবারে মেলায় কি ভিড়,
ও কুড়ি টাকা। ও বৌদি, ও দিদি ভাই, পনেরো টাকা কুড়ি টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
পা দেওয়ার জায়গা নেই আজকে।
ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের।
বাবা এই যাবো কি করে রে?
মেলায় গিয়ে কিছু কিনবো না এটা তো হয়ই না। আর যা আজকে ভিড় ছিল সত্যি বলতে পুরো মেলা ঘুরতে পারিনি, মানে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম প্রায় অনেকক্ষণ আমি আর আয়ুষ্মান, কারণ দুদিকে না এক তো ওই ভাজাভুজি হয়, সেখানে গরম তেল, বাচ্চা নিয়ে ওই ধাক্কাধাক্কি গাড়ি, বিশাল ব্যাপার হয়ে গেছিলো। তাই কোনো ক্রমে ফেরার পথে এই জায়গাটা থেকে মানে একটা জায়গা এরকম পেলাম। তা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম এই ধরনের প্লাস্টিকের গামলা টাইপের, ছোটো কিন্তু দামটাও বেশ রিজনেবল হবে। তো এগুলো দশ টাকা করে পেয়েছি এক একটা বাটি, পাঁচটা নিয়ে নিয়েছি আমি এই গাছের নিচে দেবো বলে, কারণ কিছু কিছু এই টবগুলো থেকে না নিচ দিয়ে জল পড়ে। এবার রাস্তার ওপরে যেহেতু জল পড়লে অনেক সময় লোকের মাথায় পড়ে, তখন না খুব মুখ শুনতে হয়েছে আমাকে অনেকবার, কারণ সত্যিই তো লোকের গায়ে যদি জল পড়ে তারা তো রেগে যাবেই। অনেক খারাপ খারাপ কথা শুনেছি, যার জন্য সরিও বলেছি, কিন্তু তাও তারা <laughs> রেগে গেছিলো আমার ওপর। যদিও আমি খুব সাবধানে তারপর থেকে করেছি, কোনো দিন হয়নি সেরকম, ওই একবারই যা হয়েছিল। তো যাই হোক, পাঁচটা আপাতত কিনে এনেছি, যেগুলোতে জল পড়ে সেগুলোতেই দিচ্ছি, আবার কিছুগুলো আছে মানে কিছু কিছু আছে যেগুলোতে জল পড়ে না, তো সেইগুলো সেট করে তারপর তোমাদের সাথে অনেকক্ষণ কিন্তু আমি আড্ডা দিয়েছিলাম লাইভে। আবার আসবো একদিন অন্তর অন্তর লাইভে আসবো তোমাদের সাথে গল্প করতে, মানে এখনও পর্যন্ত এরকম ভেবে রেখেছি, আবার কাজ পড়ে গেলে হয়তো হয়ও না। তো চলো, কিছু কিছু জিনিস থাকে বন্ধুরা যেগুলো আমি লাইফস্টাইল ব্লগে আমার দেখাই, আবার কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো মানুষের জানো তো বয়স বাড়ে কিন্তু অভিজ্ঞতায়, যত না বয়সের জন্য আমরা বয়স্ক হয়ে যাই তার থেকে বেশি অভিজ্ঞতায় বাড়ে। আমার আঠেরো বছর বিয়ে বয়সে বিয়ে হয়েছিল, তারপর যখন দশ বছর সংসার করলাম, অর্থাৎ যখন আমার আঠাশ বছর বয়স হয়েছিল, বিশ্বাস করো আমার না মেন্টালিটি হয়ে গেছিলো আটত্রিশ বছর কি আটচল্লিশ বছর বয়সের মানুষের মতন বা মেয়ে মহিলাদের মতন। তার কারণ আমি এই দশটা বছর এত কিছু দেখেছি, এত কিছু সহ্য করেছিলাম, তো আমার তখন খুব কষ্ট, তার ভীষণ ম্যাচিওর্ড হয়ে গেছিলাম। যাই হোক, তারপর আবার বেশ কিছুদিন নিজেকে একটু সময় দিয়েছি, সময়ও বদলেছে তার সাথে সাথে, মানুষজন অনেক বেশি মানে পার্থক্য ঘটেছে প্রত্যেকটা মানুষের মধ্যে, ফলে কি আমার সংসারটা আবার আমি ঠিক করে শান্ত মনে ভালো মনে করতে পেরেছি। দশটা বছরে অনেক কিছু বদলেই গেছিলো, তারপরেও আরও বেশ কিছু বছরের মধ্যে তো আরও বদলে গেছে। তো সেই সমস্ত জিনিসপত্র আমি তোমাদের সাথে শেয়ার করি। জানি না, মানে অনেকেরই থাকে জীবনটা খুব স্মুথলি যায়, আবার কারো কারোর থাকে অতিরিক্ত জটিলতা থাকে। হয়তো আমার কপালে ছিল, আমি তার জন্য অনেক কিছু শিখেছি, আর সেগুলোই আমার ইউটিউব ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো সেই হচ্ছে কথা। এই নয় তা বলে যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের পয়েন্ট আউট করে কখনো আমি ভিডিও করবার চেষ্টা করেছি তা নয়। তো কালকে যখন লাইভে তোমাদের সাথে অনেক গল্প করছিলাম তখন প্রচুর কমেন্টস এসছে, প্রচুর ভালো ভালো কমেন্টস পেয়েছি, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। আর তোমাদের তো আমি গতদিনও বললাম যে চিলি চিকেন করা আছে, করা না সরি কেনা ছিল, খালি রুটি কটা করতে হবে আমাকে। তো আটা মেখে ঝটপট রুটি করে নিলাম। আর আটা যখন মেখে রাখলাম পরের দিনের জন্য বেশ কিছুটা আটা আমি তুলে রাখলাম, তাহলে কি সকালবেলায় জলখাবারে আমি রুটি দিয়ে, রুটি হোক বা তার সাথে হয়তো বেগুন ভাজা বা একটা তরকারি যা হোক কিছু করে দিতে পারবো। এরকমভাবে করা থাকলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়, তাই না?
তো যাই হোক, বেশি না, এখানে টোটাল পাঁচটা রুটি করব। আশিস আজকে খুব খুব পরিশ্রম গেছে, সারা দুপুর ভাত খায়নি, তাই জন্য তার আবদারে আমাকে কিছু অন্য কিছু বানাতে হবে, কারণ চিলি চিকেন মাত্র তিন পিস ছিল। আয়ুষ্মান তো চিলি চিকেন খায় না, তার জন্য একটু ফ্রাইড রাইস ছিল। আর আমাদের জন্য তিন পিস চিলি চিকেন মানে আশিসের জন্য আর আমার জন্য তিন পিস আমরা ভাগাভাগি করে খাবো। আর তার সাথে তাকে কি বানিয়ে দিচ্ছি সেটাও তোমাদের শেয়ার করছি। এই দেখো, পাতলা পাতলা করে গরম গরম ফুলকো ফুলকো রুটি এখানে করে আমি ক্যাসারলের মধ্যে রেখে দিলাম। আর এই যেটুকু অংশ আছে সেটুকু আমি একটা টিফিন বক্সে করে রেখে দিয়েছি, সকালে আমাদের হয়ে যাবে। তারপর চাকি বেলুনিটা জল ধোয়া করেই রেখে দিলাম, কারণ রোজেরটা রোজই ধুই তো সাবান দিয়ে ঘষার প্রয়োজন এখন পড়লো না।
তো রুটি করা হয়ে গেল, চিলি চিকেনটা খালি মাইক্রোওভেনে গরম করব। আর আশিস বললো একটু সিমাই পায়েস করতে, ওই অল্প একটু সিমাই আছে, সিমাইটা আগে ইয়েটা গরম করি, দাঁড়াও।
তো কাল আমি কমেন্ট পেয়েছি একজনের কাছ থেকে, তুমি তোমার হাজব্যান্ডকে এত ভয় পাও কেন? দেখো, সত্যি বলতে একদমই ভয় পাই না। ভয় বলে আমার মধ্যে ওর প্রতি কোনো জিনিসই নেই, যেটুকু আছে সেটা হচ্ছে সম্মান, রেসপেক্ট। আর একটা জিনিস আছে, আমি আননেসেসারি অশান্তি বা আমাকে কেউ অকারণে কিছু একটা কথা বলবে এটা আমি ভীষণ অপছন্দ করি এবং এড়িয়ে চলবার চেষ্টা করি সর্বক্ষেত্রে, কারণ আমার মনে হয় নিজের শান্তি নিজের কাছে। শুধুমাত্র আর্গুমেন্টস আমি যেতেই চাই না। আর ভয় যখন নিজে কোনো অন্যায় করি না ছোটোখাটো, তখনই ভয়টা কাজ করে। বিশেষ করে ধরো কালকে যেহেতু এখন আয়ুষ্মানের এক্সাম, আমার হাজব্যান্ডের এমনি তোমরা জানো প্রথম দিক থেকেও বলেছিল যে মানে যেন ছেলের প্রতি কোনো অবহেলা না হয়। তো যেহেতু আয়ুষ্মানের এক্সাম, আমি অত রাতে লাইভ করছি যখন, তখন ও জানে যে আমি আয়ুষ্মানকে পড়াচ্ছি, ও আরও এক্সট্রা রাত করে ফিরেছে, তখন দেখছে যে লাইভ করছি, তখন তো স্বাভাবিক বাবা হিসেবে ও একটু অফেন্ডেড হবেই। আমার মনে হয় আমাদের বাবারা হলেও সেটাই হতো। তো সেই জন্যই আমি কালকে একটু চিন্তা করছিলাম যে ও হয়তো কিছু বলবে যে আজকে তোমার লাইফটা না করলেই হতো না, তো এই ধরনের আর কি, বাকি কিছুই না। তারপর যখন অফিস থেকে আসে ভীষণ টায়ার্ড হয়ে আসে, তো পেটে খিদে থাকে, হয়তো আমি যদি বসে ফোন ঘাঁটি বা কিছু করি তখনও একটু রাগারাগি করে, আর আমি সেই জায়গাটা হতে খুব একটা দিই না। এই হচ্ছে ব্যাপার। আমি চাই সকলে শান্তিতে থাকুক, আমিও শান্তিতে থাকি, সকলে নিজের মাথা ঠান্ডা করে আনন্দে থাকুক, কারণ কখন যে কার জীবনে কি হয়ে যায় কেউ বলতে পারে না। তাই জীবনটা অশান্তি অভিযোগের থেকে বেশি আমার মনে হয় যে একটু রিলিফ, মানে একটু আনন্দে সকলে থাকুক। জীবনে অনেক ঘাত প্রতিঘাত এমনিই দেখেছি, ভবিষ্যতেও হয়তো দেখব, তবুও যতক্ষণ পারি একটু সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর এই যে তিন পিস চিলি চিকেন, আমাদের নেতাজি নগরের গভর্নমেন্টের চাইনিজটা এত ভালো না।
তো অনেক দিন ধরে কেকটা বানাবো বানাবো করে কেকটা বানানোই হচ্ছিল না। আজকে রাতে ভাবলাম যে না, কেকটা আমি বানিয়েই ফেলবো। আর তোমাদের সাথে cake recipe বারবার শেয়ার করবো করবো করে করা হচ্ছিল না, বিশেষ করে পাইনাপেল cake recipe, সেটা এখন ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই।
ময়দা দিয়ে বানাবো, ঠিক আছে? এইরকম একটা কাপ নিয়ে নিয়েছি, মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি, যা মেজারমেন্ট হবে সবই কাপের ওপরেই হবে, ঠিক আছে? তো এই কাপের আমি এক কাপ নেব ময়দা। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আলাদাভাবে নিচ্ছি। আর এই যে বাটিটা দেখছো, এটার মধ্যে আমি ডিম নেব, ডিমটা ফেটাবো। ডিমটা ভালো করে ফেটাতে হয় যেহেতু। জল পড়লো, অন্য কাপ নিচ্ছি, শুকনো কাপ নিতে হবে, এরকমই নিচ্ছি, সেম কাপ।
এক কাপ এখানে ময়দা নিলাম। আমি যেভাবে বলে দিচ্ছি প্রত্যেকে নিজের ঘরে কিন্তু কেক বানাতে পারবে, বাইরে থেকে আর কেক তোমাদের কিনে খেতে হবে না।
আমি শুধু বেকিং পাউডার দেবো, ঠিক আছে? আমি বেকিং সোডাটা দিই না। এক চামচ, এই চামচের এক চামচ দেবো না, হাফ চামচ দিচ্ছি। তো চিনি নিলাম, এই যে পুরো এক কাপ নিয়ে নিয়ে এক কাপের একটু কম নিয়েছি।
তো দেখে নিলে চিনিও কতটা পরিমাণ নিয়েছিলাম। এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে খুব ভালোভাবে বিট করব। যাদের বিটার নেই কোনো অসুবিধা নেই, চামচ দিয়ে খুব জোরে জোরে একদম, কাউকে একটু বলো যদি নিজেদের হাতে ব্যথা হয় তাহলে কাউকে একটু, বিশেষ করে ছেলেদের বলবে, ওরা খুব ভালো করে এটাকে ফোম করে দিতে পারবে, কারণ অনেকক্ষণ ধরে জিনিসটা ঘোরাতে হবে তো হাতে ব্যথা হয়ে যেতে পারে। আমি আমার যখন বিটার ছিল না, আশি সেটা চামচ দিয়ে করে দিত। তারপরে এটা আমার যখন বিট এসে গেছে তখন আর অসুবিধা হয় না। আর বিটার বা এরম ফোম না করলে কিন্তু ডিমের একটা আঁশটে গন্ধ আসে, আঁশটে গন্ধটা যাতে না আসে তার জন্য ভ্যানিলা এসেন্স যদিও দেওয়া যায়। এরপরে দেখো হাফেরও কম আমি দিলাম সাদা তেল। তাহলে বুঝতে পারছো কত কম তেলে আমি এই কেকটা বানাচ্ছি, কিন্তু কতটা যে স্পঞ্জি হবে সেটা তো না দেখলে বুঝতে পারবে না। এখানে দিলাম কিছুটা ইয়েলো কালারের ফুড কালার, এই কালারটা খুবই ভালো, এটা কোনো খারাপ কিছু না, ইউজ করাই যায়। তার মধ্যে দিয়েছি কিন্তু অবশ্যই আমি পাইনাপেল ফ্লেভার, যেমন ভ্যানিলা এসেন্স পাওয়া যায় সেরকম পাইনাপেল এসেন্স পাওয়া যায়। এরপরে এক কাপ ময়দার হাফ চামচ মতন যে বেকিং পাউডারের আমি গুঁড়ো জিনিসটা রেখেছি ওটা অল্প অল্প করে দিয়ে এরকম মানে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে মেশাবো। এই সময় কিন্তু আর বিটার ইউজ করবো না, তাহলে কিন্তু কেক স্পঞ্জি হবে না। আর এরপরে যে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখেছিলাম ময়দা মাখিয়ে সেগুলোকে মিশিয়ে দিলাম। আমার কাছে যা যা ছিল আমন্ড, কাজু, ব্ল্যাক রেজেন্স, চেরি সব দিয়ে এবারে কেক টিনটাতে আমি অল্প করে অয়েল গ্রিস করে ময়দা ছিটিয়ে এখন এই ব্যাটারটা দিয়ে দিলাম। যা মানে এর মধ্যে হাফ আমি মাখিয়েছিলাম আর হাফ ওপর থেকে দেবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর সকলে ভাববে বাহ রিচ ফ্রুট কেক, এমনিও রিচ ফ্রুট কেক। আমি বলেছি তোমাদের যে এরপরে মানে এরপরে আমি তোমাদের বলবো যে আমি কিন্তু এই কেকের অর্ডার নেব, যারা কাছে পিঠে থাকে আমার কাছে অর্ডার দিতে পারে। এই কেক এখন যত না আমি মানে
লাভের দিক থেকে দেখব তার থেকে বেশি দেখব মানুষে কতটা পছন্দ করছে, সেই অনুযায়ী দাম থাকবে। মানে বাইরের থেকে দাম অবশ্যই কম থাকবে এবং পরি জিনিস তো বুঝতেই পারছো কতটা ভালো হবে। তো দেখা যাক কী রেসপন্স পাই। আর এই যে আমার যে মাইক্রো ওভেন স্যামসাংয়ের কনভেকশন মোড আলাদা থাকে, সেটাকে আমি প্রিহিট করে রেখেছিলাম একশো নব্বই ডিগ্রিতে পাঁচ মিনিটের জন্য। এখন আবার একশো নব্বই ডিগ্রি সেলসিয়াসেই তিরিশ মিনিটের জন্য আমি কেকটাকে বেক হতে দেবো। তিরিশ মিনিটে আমার এই কেকটা একদম পারফেক্টলি ডান হয়ে যায়। তো এটা যতক্ষণ হবে আমি বাকি যা যা কাজ আছে সেগুলো করে নেব, কারণ যেহেতু একটু রাত করে ফিরেছি, ঘরে প্রচুর কাজ রয়েছে, তো সেইগুলো একটু চেষ্টা করছি কালকের জন্য না রেখে আজকেই সব কিছু সেট করে দিতে। আর কেক বানাতে গেলে এত কিচেন নোংরা হয়, তো সেই সমস্ত কিচেনের পরিষ্কার করা, রুটি করেছিলাম সেই আটার গুঁড়ো একবারে গ্যাসটা মুছে রেখে দেবো। তবে গ্যাসটা আজকে আর মাজবো না, গ্যাস একেবারে কালকে আমি মেজে নেব। তো এই দেখো এখনও বেসিন পরিষ্কার হয়নি, বাসন আমার ধোয়া হয়ে গেছে, কিন্তু বেসিনটা পরে কেকের বাসনগুলো যখন ধোবো তখন একেবারে বেসিন মেজে রেখে দেবো। আর কালকে আয়ুষ্মানের স্কুল ছুটি, কারণ ওদের স্যাটারডে সানডে এক্সিবিশন হয়েছিল। তো এক্সিবিশনের জন্য তো বাচ্চাদের প্রচুর পরিশ্রম হয়, তারা অনেক কিছু জমা দেয়, সারাদিন স্কুলে থাকে, তো তাদের জন্য একটা দিন ছুটি দেওয়া হয়েছে। আমি যদি জানতাম আয়ুষ্মানের ছুটি আছে আগে থেকে জানতাম, তাহলে আমি বইটাই গোছাতাম না। যাই হোক, বইপত্র গোছানো হয়ে গেছিলো, আবার জায়গা মতন সেট করে রেখে দিলাম। আর এই ঘরের চাদরটা আজকে চেঞ্জ করব। রাতের দিকে আমি দেখেছি যদি এই ঘরের চাদর আমি চেঞ্জ করে দিই, সকালে উঠে না আমার ঘরটা দেখতে এত ভালো লাগে, সকালে উঠলেই মনটা তখন শান্ত হয়ে যায়। তো একটা সিঙ্গেল চাদর আজকের আমি পেতে নিলাম, পেতে এখন যা যা মানে বালিশপত্র আছে সেগুলো সব জায়গা মতন রেখে দিলাম। তোমরা অনেকেই আমাকে বলেছো পায়েল ধৈর্য বাড়াবার জন্য কি করা উচিত বা অলসতা কাটাবার জন্য কি করা উচিত। দেখো আমি যেগুলো করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। ধৈর্য মানুষের না সব একরকম থাকে না সব সময়। আমিও এক সময় খুব অধৈর্য ছিলাম, কিন্তু আস্তে আস্তে আমাকে পরিস্থিতি ধৈর্য কাকে বলে শিখিয়ে দিয়েছে। তুমি যখন বুঝবে যে আলটিমেট তোমার কি চাই, আলটিমেট তোমার চাই তুমি হ্যাপি থাকবে, তো তখন তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, তোমার জন্য যেটা ভালো সেটা করতে হবে। তো ওরা কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি এদিকে কেকটা যতক্ষণ বেক হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। চাদরটা ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা ঝট করে একদম আর্লি মর্নিং উঠেই চাদরটা আমি ধুয়ে ফেলতে পারবো, কারণ খুব বেশি তো ময়লা হয় না, আর শীতকালে তো ময়লা একটু কমই হয় দেখবে। তো ভিজিয়ে সাবান দিয়ে ভালো করে রেখে দিলাম। হাত মুখ ধুয়ে নেবো। আর আজকে তাড়াহুড়োতে এসেই রান্না বান্না করতে গিয়ে আমার ড্রেস চেঞ্জ করা হয়নি, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো এই ড্রেস পরেই একেবারে রাত্রিবেলার পোশাক পরে নেব। আর এই যে এখন ব্যাগপত্রগুলো সব টুলের ওপর রেখে দিচ্ছি, আয়ুষ্মানের একটা পড়তে যাওয়ার ব্যাগ, একটা স্কুলের ব্যাগ।
তো চলো তোমাদের দেখাই কেকটা কেমন হয়েছে, ঠিক আছে? কেকটা অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে, আমি খালি একটুখানি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তারও গরম আছে ভালোই।
কেমন হয়েছে বলো, দেখতে কেমন হয়েছে বলো? নিজের মতন বানাই যেরকম পারি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। কেক মেকিং আমাকে শেখাতে বলেছে অনেকে। আমি এবার ক্রিসমাস অর্ডার নেব, মানে ক্রিসমাস কেকের অর্ডার নেব, খুব রিজনেবল প্রাইসেই নেব, জাস্ট ডিম এগুলোর মানে ইয়ে হিসেবে, খরচা হিসেবে নেব, আর ইলেকট্রিকের খরচা যেরকম হয়। তবে এইটুকু বলবো, দেখো কতটা সফট হয়েছে। আমার কেক খেলে আর কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ আমি তো একদম ফ্রেশ বানিয়ে দেবো, তাই আমি অর্ডার নেব।
তো দেখো উইদাউট বাটার পেপার কত সুন্দর কেকটা উঠে এসছে, আর ওই এক কাপ মাত্র ময়দাতে কত বড় একটা কেক হয়েছে। যারা ডিম খেতে চাও না তারা দই দেবে, তবে আমি দেখেছি মানে দই ডিমের মানে ডিম দিলে যতটা স্পঞ্জি হয় দইয়ের ক্ষেত্রে অতটা হয় না। তবে হয়তো করার টেকনিক আছে, আমি নিজে করেছি তো সেই হিসেবেই আমি বললাম যতটা সফট হয়। তো এদিকে কেকটা কেটেও তোমাদের দেখাচ্ছি, কারণ এখন প্রচণ্ড গরম। আশিস উঠে এসছে কেকটা খাবে বলে, যত রাতই হোক উঠেও একবার কেক খাবেই। আর এই দেখো আমি হাতে প্রেস করে তোমাদের দেখিয়ে দিলাম যে কেকটা কতটা সফট হয়েছে। তাই আমি বললাম যে আমার হাতের কেক খেলে অন্তত তোমরা মানে বলবে যে হ্যাঁ সত্যি কেকটা ভালো হয়েছে। আর এখনও পর্যন্ত আমি কিন্তু ক্রিম কেক বানানোটা অতটা ভালো পারি না। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। টাটা।